আগে ছিল মন্ডল মেয়র এটা দিচ্ছেন, 13 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তো উনি সামনে রয়েছেন। আর দুজন আমাদের রহিমা বিবি এবং আরাত্রিকা দুজনকে বলবো। আরাত্রিকার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে রক্তদানে ছিল, তবে এটা সম্ভব হয়েছে। এবং সবাই মিলে হাত তালি। সাহেবের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রক্তদানে ছিল। ঠিক আছে, ঠিক আছে।
একটা ক্যালেন্ডারকে কেন্দ্র করে এত মানুষ যে একত্রিত হতে পারে, সেটা তাপস চ্যাটার্জির দ্বারাই সম্ভব। আমি অনেক দূর থেকে নেমে ধাক্কা খেতে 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 মঞ্চে এসেছি, তবে লোকের ধাক্কা একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি পৌঁছে গেছি। আপনারা প্রত্যেকেই দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষামন্ত্রী, নাট্যকার শ্রদ্ধেয় আমাদের ব্রাত্য বসু মহাশয় মঞ্চে আছেন। আমাদের মধ্যে তাপস দত্ত রয়েছেন, আমাদের মেয়র ইন কাউন্সিল রহিমা বিবি মণ্ডল, আরিত্রিকা ভট্টাচার্য তিনি আছেন, এবং আমাদের মধ্যে প্রসেনজিৎ নাগ আছেন, আমাদের মধ্যে নন্দিনী আছে, মমতা আছে, আমাদের ডাম্পি যুব নেতা এবং অনেক কাজের সঙ্গে দীর্ঘদিন ছাত্র রাজনীতিকে উঠে আসা প্রবীরদা আছে, এখানে রাজেশ চিরিমার আছে এবং বিনু মণ্ডল আছে, সায়াজ আলী, তাই তো, সিরাজুলদা আছে, সকলে আছে। আমি শুধু বলতে চাই, ক্যালেন্ডার আমাদের প্রত্যেকের জীবনে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। যখন ক্যালেন্ডার ছিল না, আমরা দেখতাম ঠাকুমা দিদিমারা, মানে যখন সূর্য দেখে তারা বলতেন যে এই 12টা বাজলো, এই 10টা বেজেছে স্কুলে যাও, এই ঠান্ডা হবে, এই সরস্বতী পুজো এলো, দুর্গা পুজো এলো। এই যে ছোটবেলায় শুনতাম যে ডং ডং করে আওয়াজ হতো যে 10টা বাজলো, 11টা বাজলো, 12টা বাজলো। এই ঘড়ির কাঁটা ক্যালেন্ডারের সঙ্গে সামঞ্জস্য রেখে এগুলো কিন্তু হতো। ক্যালেন্ডার যখন ছিল না, সূর্য দেখে তারা বলতে পারতো যে এই সময়টা এই টাইম, এই সময়টা শীতকাল, এই সময়টা গরমকাল, এই সময়টা দুর্গাপুজো, এই সময়টা মহরম, এই সময়টা খ্রিসমাস। তা ক্যালেন্ডার যখন আমাদের বাড়িতে এই দেয়ালের সঙ্গে টাঙানো থাকতো, তখন হয়তো বাবা অফিসে গেছে, কোনো একটা কারণে প্রয়োজন আছে যে এই দেখো তো জানুয়ারি এই সময়টা 18 তারিখ কি বার পড়েছে, সঙ্গে সঙ্গে মা বা কাকিমারা দেখে বলতো যে এইটা হচ্ছে এই আজকে বুধবার পড়েছে, এই ক্যালেন্ডার। কিন্তু এখন ক্যালেন্ডার ডিজিটাল হয়ে গেছে, আমাদের ফোনে বলুন, আমাদের ঘড়িতে বলুন, আমরা সমস্ত কিছু হাতের মুঠোয়। এখন আমরা বিজ্ঞান এত এগিয়েছে, সমস্ত কিছু আমরা হাতের মুঠোয় পাই। আপনারা জানেন যে আগের দিনে যে নীল নদীর যে ধারা সেটা বইতো এবং সেটা দেখে কখন শস্য চাষ হবে, কখন ধানের চাষ হবে, কখন ফলের চাষ হবে, কখন কি হবে সেটা নির্ণয় করা যেত। আর এখন কিন্তু আমরা কখন বর্ষা হবে এই সময় ক্যালেন্ডার দেখে আমরা ধান চাষ করি, কখন ধানটা তুলতে হবে সেটা আমরা করি, কখন আমের চাষটা হবে আমটা তুলতে হবে, কখন দুর্গাপুজো হবে, আমরা যেদিন পুজো ভাসান হলো তারপর থেকে আমরা ঠিক করি যে 26-এর দুর্গাপুজোটা এই দিন থেকে শুরু হবে, আজকে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, কালী পুজোটা এই দিন, বড়দিন এই দিন, আমরা এইভাবে বা ঈদ এই দিন, আমরা এইভাবেই এগোই। তা আমাদের জীবনে ক্যালেন্ডারটা খুব খুব জরুরি। আমরা যদি কোথাও বসে থাকি, সময় কিন্তু আমাদের জন্য বসে থাকবে না। আমাদের জীবন কিন্তু ক্ষণস্থায়ী, কিন্তু এই ক্যালেন্ডার, এই নিয়ম, এই শৃঙ্খলা, এটা কিন্তু ধারাবাহিকভাবে চলে আসবে। অর্থাৎ খুব একটা সুন্দর জিনিস তাপসদা প্রতিবার উদ্বোধন করে, খুব ভালো লাগে। এবং কিছু সামাজিক কাজ, কিছু মানুষ তাদের হাতে চিকিৎসার জন্য টাকা পয়সা তুলে দিলেন। একটি বাচ্চা শিশু তার বিরল রোগে সে আক্রান্ত, তার জন্য চেক তুলে দিলেন। অর্থাৎ আমরা যারা মানুষের কাজ করি, মানুষের সঙ্গে থাকি, আমাদের প্রধান কর্তব্য হচ্ছে মানুষেরকে সঙ্গে নিয়ে তাদের অভাব অভিযোগ সেগুলো দেখা বা সেগুলো শোনা বা সেগুলোকে সলভ করা। তা আজকে খুব ভালো লাগলো এখানে এসে, ক্যালেন্ডারে প্রকাশিত হলো আমাদের বার্তাদার হাত দিয়ে এবং আমরা সকলে সাক্ষী রইলাম, সাক্ষী থাকলাম। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।